জয় মনসা মায়ের জয়, জয় বিশ্বরী মায়ের জয়। সকাল সকাল আজ শনিবার, তো আজ শনিবারে মায়ের ভিডিওটা আমি তোমাদের কাছে পৌঁছে দিলাম। নবদ্বীপের জাগ্রত মা মনসা মন্দিরে জীবন্ত মা আজকে ভক্তদের নামে আজকে শনিবার মাকে মালা পরাবো জয়শ্রী দিদিভাই কলকাতা থেকে এক দিদিভাইয়ের নামে। তো বেলা বারোটার সময় মা ভরা হবে, তোমরা মায়ের দর্শন করে নাও। আর মালা তোমাদের অবশ্যই দেখাবো আমি। আর গোপুসোনার দর্শন করে নাও সবাই, গোবিন্দ গোপুসোনা আমার দেখো। আর এদিকে দেখো গুরুদেব আছে, বড় মা আছে দেখো, বড় মার কাছে যে যা চায় সকালবেলা একবার সেবা আমি দিয়েছি, গোবিন্দর ভোগ নিবেদন করেছি। মা মনসাকে সবাই দর্শন করো, এই জাগ্রত মা মনসার নবদ্বীপের। এদিকে আছে মহাদেব, শিবরাত্রি আসছে, মহাদেবকে সকালে স্নান করিয়ে ফুল বেলপাতা ধুতরা ফুল। আর জয়শ্রী দিদিভাইয়ের নামে কালকে আমি লাইভে বলেছিলাম একশো আটটা ফুলের মালা দেবো। এ দেখো, দেখো কত বড় মালাটা, একদম একদম নিচ অবধি। তো মালাটা এখানে দেখতে পাচ্ছ, জয়শ্রী দিদিভাইয়ের নামে একশো আটটা ফুলের মালা আমি অবশ্যই পরাবো। আর কলকাতা এক দিদিভাই তার সমস্যা আছে, সমস্যার জন্য সমাধানের জন্য মালা কালকে পয়সা দিয়েছে, পাঠিয়েছে মায়ের পুজোর জন্য, অবশ্যই মালাটা আমি দেব। এখানে দুটো মালা আছে। আর মাকে তো দেখছোই তোমরা, মায়ের কাছে মনে মনে যেটা কামনা করবে মায়ের কাছে সেটাই পাবে। দেখো মাকে, দেখেছো মাকে তোমরা অবশ্যই নবদ্বীপের জাগ্রত মা মনসা মন্দিরে জীবন্ত মাকে তোমরা মাকে দেখে নাও। দেখো মাকে দেখো, এই হচ্ছে নবদ্বীপের জাগ্রত মা মনসা মন্দিরে জীবন্ত মাকে দেখো। সব কিছু আমি তোমাদের ক্লিয়ারভাবে দেখাচ্ছি। এখানে কোনো মায়ের কাছে যে যা চায় সেটা মায়ের কাছে অবশ্যই পায়। নবদ্বীপের এ হচ্ছে জাগ্রত মা মনসা মন্দিরে জীবন্ত মাকে দেখো। মায়ের মুখের দিকে হাসিখানা তোমাদের দেখলে মনের ভক্তি অবশ্যই জেগে যাবে। মায়ের মুখের দিকে তাকালে তোমাদের ভক্তি জাগবে। আমি কতটুকু মিথ্যে বলছি আমি জানি না, তোমরা নিজেরা পরীক্ষা করো। জয় মা মনসা। প্রচুরভাবে আজ শনিবার সকাল সকাল করে দূর দূরান্ত থেকে ভক্ত সকাল করে এসে হাজির হয়ে গেছে। যেহেতু আমি ক্যামেরায় বন্দি করব না ভক্তদের, আমি ক্যামেরায় বন্দি করে ভক্তদের দেখিয়ে আমি তোমাদের ভিডিও শ্যুট করি না। এই যে মায়ের বড় মা দেখো, আর এই দেখো গোপুসোনা, দেখেছো গোপুসোনা, কত গোপুসোনা দেখো। এই যে গোবিন্দ আছে দেখো। আর তোমরা মাকে দেখেছো প্রচুরভাবে।
তো মাকে দেখে নাও সকাল সকাল করে। এইখানে নবদ্বীপে যে কোনো সমস্যার সমাধান করে মা মনসার, তাড়াতাড়ি পাবে রেজাল্ট। এখানে কোনো পয়সা টাকা পয়সা নেওয়া হয় না, ধার্য নেই। মায়ের কাছে ভক্তি লাগে। আর জয়শ্রী দিদিভাইয়ের নামের নাম মালাটা দেখো, একশো আটটা ফুলের। আমি যাকে যে ভক্ত কাছে কথা দিই সেটা আমি অবশ্যই রাখতে রাখি। আমি কালকে লাইভে বলেছিলাম জয়শ্রী দিদিভাইয়ের নামে একশো আটটা ফুলের মালা পরাবো, অবশ্যই পরাবো। তোমরা ভিডিওর মাধ্যমে দেখে নেবে। আজকে শনিবার বেলা বারোটার সময় মায়ের নিত্য পুজো দেব, ভর হবে। আর ভক্তরা চলে আসবে এক্ষুনি দেখো। আর কিছু কিছু ভক্ত চলে এসেছে, আমি ক্যামেরায় বন্দি করব না। তো মায়ের মিষ্টি মুখটা দেখো, মিষ্টি হাসি দেখো তোমরা। মিষ্টি মুখ মিষ্টি হাসি দেখলে তোমাদের মন ভরে যাবে। সবাই একবার কমেন্ট করবে, জয় মনসা মায়ের জয়, জয় বিষহরি মায়ের জয়। বড় মাকে দেখো, বড় মাকেও দেখাচ্ছি দেখো। তো বড় মাকে দেখিয়ে দিয়েছি দেখো, এই যে বড় মা দেখো। ধর্ম হোক যার যার, মা মনসা সব দেবতা সবার। আমাদের মধ্যে তেত্রিশ কোটি দেবতার মধ্যে কিন্তু মা মনসা জাগ্রত দেবী। মা মনসা কাঁচা খেকো কাঁচা দুধ খায়, মা মনসা কাঁচা খেকো কাঁচা দুধ খায়। যে কোনো সমস্যায় তোমরা তাড়াতাড়ি সমস্যার সমাধান পাবে। কোথায়? নবদ্বীপ মা মনসা মন্দির। এখানে টাকা পয়সা ধার্য নেই, ধার্য লাগে না, লাগে মনের ভক্তি। মনের ভক্তি আনলেই তোমরা সমস্যার সমাধান পাবে। জয় মনসা মায়ের জয়। বেশিক্ষণ আমি ভিডিওটা করব না, যেহেতু বেলা বারোটার সময় মা ভর হবে, তোমরা দেখতে পাবে ভিডিওর মাধ্যমে। ঠিক আছে, ভিডিওর মাধ্যমে দেখবে। তোমরা যদি মনের ইচ্ছে হয় লাইক শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করবে। যদি মনে ভালো লাগে আমার সোনা মাকে, আমার মায়ের মুখটা, হাসি মুখটা যদি ভালো লাগে, লাইক শেয়ার অবশ্যই কমেন্ট করবে। জয় মনসা মায়ের জয়।